আমরা প্র্যাকটিক্যালি যেটা দেখেছি, আমাদের পেশেন্টকে দীর্ঘদিন ধরে কনুই ব্যথা নিয়ে ভুগতেছেন, কোনোভাবেই ওনার হচ্ছে ভালো হচ্ছে না, তাদেরকে শকওয়েভ থেরাপি 1 থেকে 2টা সেশন দিলে হচ্ছে ওনাদের একটা সেই ধরনের একটা আমরা উন্নতি দেখি। টেনিস এলবো বা কনুই ব্যথা নামটার সাথে কিন্তু টেনিস রয়েছে, কিন্তু হাই হাই আমি তো টেনিস খেলি না, তাহলে আমার কি টেনিস এলবো হয়ে গেল? চিন্তার কোনো কারণ নেই। টেনিস এলবো বর্তমানে সাধারণ একটি সমস্যা। এই সমস্যাটি খুব আগে টেনিস প্লেয়ারদের মধ্যে দেখা যেত, কারণ তাদের হাতের রোটেশনাল মুভমেন্টটা বেশি হতো, সেখান থেকেই এই নামটার নামকরণ। আসুন আজকে আমরা টেনিস এলবো বা কনুই ব্যথা সম্পর্কে জেনে নিই। যারা বাসা বাড়িতে কাজ করেন, অনেকক্ষণ ধরে মাউস নিয়ে কাজ করেন বা মেকানিক্যাল যে কাজগুলো করেন, তাদের কিন্তু এই সমস্যাটা বেশি হয়। এছাড়া আপনি যদি আপনার কনুইয়ে সরাসরি কোনো ইনজুরি পান বা মাসেল বেলিতে যদি কোনো ধরনের আঘাত পান, সেখান থেকেও এই সমস্যাটা হয়ে থাকে। কারণ আপনি যখন বাড়িতে রান্না করেন বা দীর্ঘক্ষণ ধরে মাউসে কাজ করেন, তখন আপনার হাতের কিন্তু একটা রোটেশনাল মুভমেন্ট হয়। তো রেপিটেটিভ রোটেশনাল মুভমেন্টের কারণে কিন্তু এই ব্যথাটা হয়ে থাকে। এছাড়া টেনোপেরিওস্টিয়াল জাংশন নামক একটি জায়গা আছে, সেখানে যদি কোনো ধরনের ইনফ্লামেশন হয়ে থাকে সেখান থেকেও ব্যথা হতে পারে। আমরা কিছু স্পেশাল টেস্ট করে এই সমস্যার সম্পর্কে বলতে পারি যে আপনার এক্স্যাক্টলি কোথায় হয়েছে টেনিস এলবো বা কনুই ব্যথা। টেনিস এলবো হলে সাধারণত আপনি এই জায়গায় ব্যথা অনুভব করবেন, কাপড় চিপতে গেলে এই জায়গায় ব্যথা হবে। এছাড়া যদি আপনার এই কবজির কোনো একটা মুভমেন্ট করতে যান তখনও কিন্তু এখানে ব্যথা হবে। এই ব্যথা অনেক সময় রাতে ঘুমানোর সময়ও তীব্র আকারে ধারণ করতে পারে, এতে করে আপনার ঘুমটা ঠিকমতো হবে না। তাছাড়া অনেক সময় এই ব্যথা রেডিয়েটিং হয়ে এদিকেও আসতে পারে। এই সমস্যার অনেক ধরনের চিকিৎসা আছে। অনেকে স্টেরয়েড নিয়ে থাকেন, অনেকে পিআরপি নিয়ে থাকেন, অথবা অনেকে মেডিসিন খেয়ে থাকেন, তবুও এই সমস্যার সমাধান হয় না। এগুলো নিলে এগুলোর তো অবশ্যই সাইড ইফেক্ট আছে। তবে বর্তমান বিশ্বে সবচেয়ে যে জনপ্রিয় ট্রিটমেন্ট রয়েছে সেটি হচ্ছে কনজারভেটিভ ট্রিটমেন্ট। এর মধ্যে অ্যাডভান্স ফিজিওথেরাপি হচ্ছে সবচেয়ে বেশি জনপ্রিয়। কেন আমি বলতেছি, অ্যাডভান্স ফিজিওথেরাপিতে আমরা যে চিকিৎসাটা দিয়ে থাকি সেটি হচ্ছে এক্সট্রা কর্পোরাল শকওয়েভ থেরাপি। সেটি মাত্র 6 থেকে 8টা সেশনেই আপনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তবে আমরা প্র্যাকটিক্যালি যেটা দেখেছি, আমাদের পেশেন্টকে দীর্ঘদিন ধরে কনুই ব্যথা নিয়ে ভুগতেছেন, কোনোভাবেই ওনার হচ্ছে ভালো হচ্ছে না, তাদেরকে শকওয়েভ থেরাপি 1 থেকে 2টা সেশন দিলে হচ্ছে ওনাদের একটা সেই ধরনের একটা আমরা উন্নতি দেখি। তারপরও আমরা 6 থেকে 8টা সেশন সাজেস্ট করি, এর মধ্যেই পেশেন্ট পুরোপুরি সুস্থ হয়ে যায়। এছাড়াও আরও একটি উন্নত চিকিৎসা রয়েছে, সেটি হচ্ছে ইলেকট্রিক্যাল আকুপাংচার। তাই যারা এই সমস্যায় ভুগতেছেন চিন্তার কোনো কারণ নেই, এটির জন্য বর্তমানে আমাদের কাছে খুবই উন্নত চিকিৎসা রয়েছে। যে কোনো ধরনের পরামর্শ পেতে আপনি আমাদেরকে ফোন করতে পারেন। ধন্যবাদ।